রেল লাইনে ফাটল, চার যুবকের তৎপরতায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পাওয়া গেল। রবিবার সকাল এগারোটা নাগাদ এর এই ঘটনা পূর্ব রেলের কাটোয়া আজিমগঞ্জ শাখার খাগড়াঘাট স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের কাছে। ওই চার যুবকের সূত্রে জানা গিয়েছে, এদিন তারা মুর্শিদাবাদ থানার নতুন গ্রাম থেকে একটি অনুষ্ঠানে যোগ দিতে সালার আসছিলেন। সেই মতো সকাল দশটা চল্লিশ নাগাদ তারা খাগড়াঘাট স্টেশনে পৌঁছন। কিছুক্ষণ পরেই কাটোয়ামুখী একটি লোকাল ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্মে আসার কথা ঘোষণা হতেই তারা ওই প্ল্যাটফর্মে চলে যান। কিন্তু সেখানে গিয়ে দেখেন দুই নম্বর প্ল্যাটফর্মের রেল লাইনে একটি বড় ফাটল। প্রথমে বিষয়টি নিয়ে অন্যান্য যাত্রীদের জানান, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় স্টেশন ম্যানেজারের কাছে দেখা করার জন্য যান। সেখানেও স্টেশন ম্যানেজারের দেখা পাননি বলে অভিযোগ। এরপর তারা একজন টিকিট ভেন্ডারের কাছে গিয়ে গোটা বিষয়টি খুলে বলেন। তিনি বিষয়টি রেল দপ্তরকে জানালে তড়িঘড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসা বন্ধ করার ঘোষণা করা হয়। দ্রুত রেল লাইন মেরামতের কাজ শুরু হয়। ট্রেন যাত্রীরা বলছেন, ওই চার যুবকের তৎপরতার জন্যই বড়সড় রেল দুর্ঘটনা থেকে এদিন রেহাই পাওয়া গেল। ঘটনায় কে কি বললেন শুনুন।
কি হয়েছিল?
কী হয়েছিল বলতে, আমরা এগারোটা চারের যখন খাগড়াঘাট স্টেশনে ঢুকি, আমাদের আমরা দশটা চল্লিশে ওখানে ঢুকি স্টেশনে। তো দুই নম্বর প্ল্যাটফর্মে শেডের নিচে আমরা দাঁড়াই দশটা চল্লিশে। তো দশটা চল্লিশে দাঁড়িয়েছি ট্রেন ধরার জন্য, আমরা সালার আসবো, দাঁড়িয়ে আছি। সেই সময় স্টেশনের প্ল্যাটফর্মের দিকে তাকাচ্ছি, তো দেখছি দশটা পঁয়তাল্লিশের দিকে প্ল্যাটফর্মের যে রেল পাটি আছে, পাটিটা ফাটা, সেটা একবারে সোজাসুজি ফাটা, মানে ধার বরাবর না, সোজাসুজি ফাটা। তো আমরা ওইখানে কাউকে না পেয়ে দশ মিনিট ধরে খুঁজি কোনো পুলিশ বা রেল আরপিএফের কাউকে পেলে, তো কাউকে পাই না। শেষে আমরা এটিএম মেশিনে যিনি টিকিট দেয় ওনাকে বলি, উনি ওপরে ফোন করে খোঁজ নেয় এবং তারপরে সাত থেকে আটজন এসে দেখে যে রেল পাটিটা ফেটে গেছে। এবং আমরা সন্দিহান যে এভাবে যদি রেল রেল ডিপার্টমেন্টে কাজ হয় তাহলে আগামী দিনে যে দুর্ঘটনাগুলো ঘটছে এ তো আরও কিছু ঘটতে পারে। কেন যদি প্ল্যাটফর্মে এরকম সিচুয়েশান হয় তাহলে প্ল্যাটফর্মের বাইরে যদি এরকম কোনো কাণ্ড ঘটে তাহলে তো আরও বড় দুর্ঘটনা ঘটার সম্ভব। তাই আমরা বলতে চাই যে দৃষ্টি আকর্ষণ করছি রেল ডিপার্টমেন্টে যে আপনারা আপনাদের কাজগুলো ঠিকঠাক করলে আমরা জনসাধারণ এবং আমাদের রেলের যে সম্পত্তি আছে সেগুলো সেফ থাকবে এবং ভালো থাকবে। ধন্যবাদ।
ওটা কোন সাইডে ছিল যেটা ফাটা ছিল?
এটা হচ্ছে আপনার খাগড়াঘাট স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের শেডের ডান দিকে।
আচ্ছা, আপনি বলার পরে ওরা এসেছিলো এখানে?
আমরা কাউকে খুঁজে পাইনি ওখানে, আমরা শুধু এটিএম মেশিন যে যিনি টিকিট দেয় ওনাকে পেয়েছিলাম। ওনাকে ডাকার পর উনি তারপর ফোন করে স্টেশন মাস্টারকে, তারপর স্টেশন মাস্টার বা আরও দু চারজন এসে দেখে এবং সেই সঙ্গে ওনাদের যে কাজগুলো ওনারা করছিল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে লালবাগ নতুন গ্রাম। আমরা সালার আসছিলাম এগারোটা চারের ট্রেনে। তো সেটা দেখার পরে ট্রেনের প্ল্যাটফর্ম দুই নম্বর থেকে চেঞ্জ করে এক নম্বর লুপে দেয় এবং তার জন্য সাময়িক যাত্রীদের দেরি হয়। এগারোটা চারে যে ট্রেন ছিল সেটা এগারোটা বত্রিশে ছাড়ে।
সালার কী কাজে আসছিলেন?
সালার এসছি, আমাদের পারিবারিক একটা অনুষ্ঠান ছিল, সেই বিয়ে অনুষ্ঠানে এসেছিলাম।
আচ্ছা, আপনি বলার পরে তারপর ওখানে কাজ শুরু করেছে?
আমি বলার পরে দুজন এসে দুজন এসে ওই পাটিটা খুললো, খুলে ওনারা চেক করছিলো। সেই মুহূর্তে আমাদের ট্রেন ঢোকার জন্য আমরা ট্রেনে চলে আসি। শেষে আমাদের অনেক কী হয়েছে জানে।
আপনি কোনটা নিয়ে আসলেন?
আমি এসেছি এগারোটা চারে যে ট্রেনটা আপনার যাচ্ছে, যেটা আপনার আজিমগঞ্জ থেকে আজিমগঞ্জ থেকে ট্রেনটা এই দিকে যাচ্ছিলো আপনার কাটোয়ার দিকে।
ঘাটে ঘাটে টাইম কটার সময় ছিল তখন?
এগারোটা চারে হচ্ছে ট্রেনের টাইম খাগড়াঘাট স্টেশনে, আমরা দশটা চল্লিশে ঢুকেছিলাম।
ঠিক আছে।